আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরও একটি recipe নিয়ে হাজির হলাম। আজকের recipe হচ্ছে নারিকেল বাটা দিয়ে শাপলা ভাজি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। দিয়ে দিলাম এক চামচ রসুন। রসুন দিয়ে আমি একটু ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া। একটু মিশিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ একটু পানি। দিয়ে দিলাম কিছু নারিকেল বাটা। সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও একটু পানি দিয়ে দিলাম। এখন একটু আমি কষিয়ে নিব। এখন ঢাকনাটা দিয়ে দিব। জলগুলো আমার কষানো হয়ে গেছে। আমি এখন শাপলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। সবগুলো আমার মিশানো হয়ে গেছে। শাপলাগুলো থেকে যখন পানি বের হবে তখন আর আমি ঢাকনা দিব না। আমি এখন পানিগুলো শুকিয়ে নিব। এরকম হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দেব। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নেব। এরকম শাপলা ভাজি দিয়ে গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে করলে অনেক মজা হয়, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।